হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। কি আছে প্রথমে? খোকা যাবে শ্বশুর বাড়ি। দেখো খোকা শ্বশুর বাড়ি যাবে বলে সেজে গুজে বেরিয়ে পড়েছে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। দেখো খোকা শ্বশুর বাড়ি যাচ্ছে, আর বাড়িতে যে হুলো বেড়াল ছিল সে কোমর বেঁধে ফেলেছে, সেও খোকার সঙ্গে টুপি পরে চলে যাচ্ছে ধেই ধেই করে নাচতে, তাই না বাচ্চারা? দেখো খোকা কি সুন্দর টোপর পরেছে, গলায় ফুলের মালা পরেছে, তাই না? তো এরপরে কি আছে? কে বকেছে কে মেরেছে, কে বকেছে কে মেরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে, আহা ভাত খায়নি কাল। দেখো খুকু কালকে একদম ভাত খায়নি, কারণ সে তো রাগ করে বসে আছে আর ভ্যা ভ্যা করে কাঁদছে। তাই তার মা বলছে, তার মা তাকে কত থালায় ভাত তরকারি কত কিছু দিয়েছে, সে কিছুতেই খেতে চাইছে না, কারণ তাকে তো কেউ বকেছে, এই জন্য সে কাঁদছে বেচারা, আর কিছুতেই খাচ্ছে না। দেখো বাচ্চারা, এরপরে কি আছে জানো কি? মাছেরা সব জলে থাকে, বনে থাকে পাখি, হাতি বাঘ বনে থাকে, এসব জানো কি? দেখো হাতি বাঘ বনে থাকে, আর জলে মাছ থাকে, আর গাছে পাখি থাকে। বাচ্চারা এসব তোমরা জানো তো? আর দেখো বনে বাঘটি কি সুন্দর ভয়ঙ্কর চোখ করে বসে আছে। দেখো কাউকে যদি সামনে পায় হালুম করে খেয়ে নেবে, তাই না? আর এখানে মাছটি দেখো টুপ টুপ করে জলে একবার ডুবছে আর উঠছে, কি সুন্দর মাছটি তাকিয়ে আছে দেখো। চলো এরপরে কি আছে? শিয়াল। তাকুর তাকুর তাকা, যাচ্ছে শিয়াল ঢাকা, পোটলায় আছে মুড়কি মুড়ি আর একশো টাকা। দেখো শিয়াল ঢাকা যাচ্ছে, বাংলাদেশের ঢাকা। তার পোটলায় সে মুড়ি নিয়েছে, বাতাসা নিয়েছে, কত কিছু নিয়েছে, কারণ সে তো দূর দেশে যাবে, তার রাস্তায় খিদে পেলে সে পোটলা থেকে বের করে খাবার খেয়ে নেবে, তাই না বাচ্চারা? এরপরে কি আছে? হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। দেখো এই হলো দুটো হাট্টিমা টিম টিম, তারা মাঠে ডিম পেড়েছে লুকিয়ে লুকিয়ে ফাঁকা মাঠে, যাতে কেউ না তাদের ডিম দেখতে পায়, তাহলে তো নিয়ে চলে যাবে ওরা। আর এই হাট্টিমা টিমগুলো দেখো কি সুন্দর খাড়া খাড়া শিং আছে, ঠোঁটগুলো দেখেছো লাল লাল, তাই না? চলো এরপরে কি আছে?
খোকা যাবে মাছ ধরতে, খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা মাছ ধরতে গিয়েছে দেখো ধুতি পাঞ্জাবি পরে, আর ওদিকে যেই একটি মাছ পড়েছে অমনি চিল নিয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। আর সেই সুযোগে ছিপটা তো পড়েছিল, অমনি ব্যাঙ কাঁধে নিয়ে থপাত থপাত করে পালিয়ে যাচ্ছে। খোকা কি করবে, সে ভ্যা ভ্যা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, তাই না বাচ্চারা? এরপরে কি আছে? বর্গি এলো দেশে, খোকা ঘুমোলো পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। দেখো এখানে খোকা ঘুমিয়ে পড়েছে, দেখেছো? তার একটি ছোট্ট পুতুল তার মায়ের কোলের পাশে রাখা আছে। দেখো বাচ্চারা, এই হলো খোকনদের খড়ের ছাউনি দেওয়া মাটির বাড়ি, তাই না বাচ্চারা? তো বাচ্চারা অবশ্যই তোমরা ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরো নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।